জি, আসসালামু আলাইকুম সবাইকে। আমার লাইভে আসতে 10 মিনিট দেরি হয়ে গেল, কারণ হচ্ছে এই যে এই উনি আমাকে বেশ ঝামেলায় ফেলছে। এই ক্যামেরাটা আপডেট আসছিল। এই ক্যামেরাটা আমি, এটা সাধারণত আমি যখন ঘুরতে যাই তখন ইউজ করি, বাট এটার যেই লাইভ করার যে অপশনটা আছে সেটা আমার ভালো লাগে, কারণ ফুল এইচডি প্রিন্টে লাইভ করা যায়, যার কারণে আমি আসলে এটা ইউজ করতে চাচ্ছিলাম। বাট যখন আমি এটা অন করছি, অন করার সাথে সাথে আমার আপডেট চাইছে, আপডেট ছাড়া ওপেনই হচ্ছিল না। এদিকে বলছি আমি আসতেছি লাইভে, বাট এটা আপডেট করতে গিয়ে আমার প্রায় 10 মিনিট লেট হয়ে গেল। এনিওয়ে, সবাই কেমন আছেন? সবাইকে আমার সালাম, শুভেচ্ছা। কে কোথা থেকে দেখছেন কাইন্ডলি আমাকে একটু জানাবেন। আর আমার সাউন্ড ক্লিয়ার কিনা, আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, এই জিনিসটা ক্লিয়ার হওয়ার পরেই যদি আমার সাউন্ড ক্লিয়ার থাকে দেন আমি কথা বলা শুরু করব। Abid Haque, full support India, Gopalganj Tungipara. <laughs> Okay. Nilimesh Pal, hi, hello. আমার সাউন্ডটা ক্লিয়ার কিনা আগে একটু কাইন্ডলি আপনারা জানাবেন। সাউন্ড ক্লিয়ার না থাকলে কথা বলে লাভ নেই। খান বাপি, হাই। খান ভাই, আপনিও খান, আমিও খান। আমার সাউন্ড কি ক্লিয়ার? সাউন্ড ক্লিয়ার কিনা এটা বারবার জিজ্ঞাসা করার চাইতে আমি মাইক্রোফোনটা সাউন্ড একদম ঠিক আছে। ওকে, thank you. লাইভটা শেয়ার করেন যদি মন চায়, তাহলে আসলে কথা বলতে সুবিধা হবে। কিছু বিষয় নিয়ে কথা বলবো, কিছুক্ষণ পর খেলা শুরু হয়ে যাবে। অলরেডি মনে হয় টস হয়ে গেছে কিনা আমি একটু দেখবো। দেখবো।
অনেক এক্সাইটেড আজকের ম্যাচ নিয়ে, বিশেষ করে আপনাদের পশ্চিমবঙ্গ থেকে রাত, আমার তখন সময় রাত 3টা বাজে, আমার হোয়াটসঅ্যাপে যেভাবে কল আসা শুরু হয়েছিল, মানে <laughs> অবাক হয়ে গেছিলাম। হোয়াটসঅ্যাপে কল আসা শুরু হয়েছিল রাত 3টা থেকে। টস কি হয়েছে? না, টস এখনো হয়নি। কে ফোন দিছে হোয়াটসঅ্যাপে? হোয়াটসঅ্যাপে তো অনেকেই ফোন দেয়, because আমার নাম্বারটা আসলে হোয়াটসঅ্যাপে আমার পেজে দেওয়া আছে। আমার নাম্বারটা আমার পেজে দেওয়া আছে, যার কারণে ওইখান থেকে সরাসরি কানেক্ট হওয়া যায় হোয়াটসঅ্যাপে। টিভিটা ছেড়ে নেই, টসটা দেখে নেই। কে কোথা থেকে দেখছেন একটু কাইন্ডলি লিখে দেন, নিচে লিখে দেন কে কোথা থেকে দেখছেন। ম্যাচ শুরু হবে কিছুক্ষণ পরেই। ওকে, টস হচ্ছে এই মুহূর্তে, আমরা দেখতে পাচ্ছি। 15 বার রেকর্ড, রোহিত শর্মা 15 বারের মতো নাও এবার New Zealand won the toss and select to bat. New Zealand টসে জয়লাভ করেছে এবং ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে। কি বলবে বাবা, লাইভ করতেছি। নিউজিল্যান্ড টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে এই মুহূর্তে কলকাতা, ইন্ডিয়া। ওকে, রাধানাথ দাস, সুন্দর নাম তো রাধানাথ। ওকে, আলোচনা করার জন্য আরেকটা টপিক পাওয়া গেল, সেটা হচ্ছে টসে জিতে নিউজিল্যান্ড ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে। এখন আলোচনা করা যেতে পারে। রোহিত শর্মা 15 বার টানা টসে হেরেছে। এটা আসলো কই থেকে? তুই আজকে আমার জ্বালান জ্বালাইছ।
ওকে, এনিওয়ে, লোকজন যা আসার এসেছে, কথা যা বলার আসলে বলা প্রয়োজন। কিছুক্ষণ পরে খেলা শুরু হয়ে যাবে, যার কারণে আর দেরি করব না। প্রথমত রাত 3টা থেকে আমাকে আপনারা অনেকেই লিখছেন যে ভাই ভিডিও দেন। গতকালকে তিনটা না চারটা ভিডিও দিছি, তারপরে আবার বলতেছেন যে ভিডিও দেন, ভিডিও দেন, নতুন ভিডিও চাই। ভিডিও চাই বললে তো হবে না। ভাই কেমন আছেন অভিজিৎ? জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা লাইভটা দেখছেন শেয়ার করে দেন। ভিডিও চাই চাই বললে তো হবে না, লাইভ শেয়ার করতে হবে। খুব কম মানুষ দেখে। এখানে আসলে সাদাকে সাদা, কালোকে কালো বলা হয়, যার কারণে মানুষ আসলে কম দেখে। আমি যদি একটু অতিরঞ্জিত করতাম, গোবর নিয়ে বসতাম যে যদি হাইরা যায় গোবর খাইয়ে ফেলবো, কিংবা মাথায় গোবর মাইখা দিব, কিংবা চুল কামাই ফেলবো, তাহলে দেখতেন যে এখানে হাজার হাজার ফ্যান ফলোয়ার সমাগম ঘটে যেত, জায়গা পাইতেন না কমেন্ট করার জন্য। এখন সাদাকে সাদা, কালোকে কালো বললে মানুষ আসলে খুব কম মানুষ আকৃষ্ট হয়। এনিওয়ে, যারা লাইভে জয়েন করেছেন, জি রঞ্জনা, রঞ্জনা জি ভাই ভালো আছি। যেটা বলছিলাম, এই ম্যাচ নিয়ে আসলে অনেক বেশি এক্সাইটেড আমরা সবাই, যারা ইন্ডিয়া থেকে ইন্ডিয়াকে সমর্থন করেন কিংবা ইন্ডিয়ার বাইরে থেকেও ইন্ডিয়াকে সমর্থন করেন, সবাই মোটামুটি অনেক বেশি এক্সাইটেড। আমি মাত্র ঘুম থেকে উঠছি, চোখ মুখ ফুলা, কারণ আমাকে রাতের 3টায় একজনে ফোন করছে, 3টা, 3:15টায়, 4টায়, টোটাল 5টা কল আসছে। একই কথা, কয়েকটা জাস্ট মেসেজ দিছে অনলি, আর অনেকে কল দিছে সরাসরি, বলল যে ভাই আপনার ভিডিও তো খেলা শুরু হয়ে যেতেছে, ভিডিও দেন। রাত ঘুমাইছি, ঘুমানোর পরে এই কথা। কেমন আছেন দাদা? বিশ্বজিৎ চক্রবর্তী, জি আমি ভালো আছি। সাফওয়ান আহমেদ, আমার কমেন্ট পড়েন। সাফওয়ান ভাই, আপনার কমেন্ট এই যে আমি পড়লাম। কেমন আছেন আপনি, কোথা থেকে আমাকে দেখছেন? রোহিত বাবু টসে হারার ওয়ার্ল্ড রেকর্ড করলেন। হ্যাঁ, 15 দিন এ পর্যন্ত, মানে 15 ম্যাচের টানা ম্যাচে টসে হেরেছে। বাট রোহিত আবার লস, তাহলে আবার জিতবে ব্রাদার। এনিওয়ে, টসে জিতা হারার সাথে আসলে খেলার খুব বেশি ইয়ে নেই, কারণ হচ্ছে এই পিচটা সম্পর্কে মোটামুটি আমরা সবাই অবগত আছি। এই পিচটা 300 প্লাস স্কোরের পিচ না। এই পিচটা যতটুকু আমি এর আগে যে পিচে খেলা হয়েছিল সেই পিচে যদি আমি বলি, সেই পিচে 280 ভালো স্কোর। সুতরাং আজকের কোন পিচে খেলা হয় প্রথম 5 ওভার দেখার পরে বোঝা যাবে পিচ কেমন আচরণ করছে।
আচ্ছা, ওইখানে অনেকেই কমেন্ট করেছেন, আপনাদের সবার কমেন্ট তো অনেক উপরে চলে গেছে। কৃষ্ণা কেমন আছেন? জি দাদা, ভালো আছি, আপনি কেমন আছেন? আমি কিন্তু বাংলাদেশকেও ভালোবাসি। অফকোর্স আমরা আসলে, আমরা সাপোর্টাররা যত খারাপ, আমাদের দৃষ্টিভঙ্গি খারাপ। প্রতিটা প্লেয়ার, ভারত বলেন, বাংলাদেশ বলেন, নিউজিল্যান্ড বলেন, প্রতিটা প্লেয়ার খেলার শুরুতেও আপনার হ্যান্ডশেক করে, হ্যাঁ, আদান প্রদান করে নিজের ভাব, এবং খেলার পরেও ওরা হ্যান্ডশেক করে বুকে জড়িয়ে নেয়। আর আমরা হইছি গালাগালির আপনার ভান্ডার নিয়ে বসি, কারখানা নিয়ে বসি, কখন কারে গালি দিতে পারবো, কে কি চ্যালেঞ্জ নিয়ে নিছে, কে কি গালি দিবে, এখনো মিস হয়ে গেছে, ওইটা নিয়ে আমরা আসলে অপেক্ষায় থাকি, মিস হয়ে গেছে কিনা। আর আমরা বাঙালি জাতি, not only Bangladeshi, total বাঙালি জাতির প্রতি মানে আমাদের একটু কিউরিসিটিটা একটু বেশি। আমরা যেই জায়গায় দেশপ্রেম দেখানো দরকার সেই জায়গায় দেশপ্রেম দেখাই না, যেই জায়গায় অনর্থক সেই জায়গায় দেশপ্রেম নিয়ে টানাটানি করি, দেশ নিয়ে টানাটানি করি। আসলে খেলা দিন শেষে একটা বিনোদন। এইখানে খেলা একটা দল আরেক দলের সাথে খেলছে, তারা কিন্তু সৌহার্দ্যপূর্ণ আচরণ করছে, একেবারে সুন্দর, সিম্পল। হেরে যাওয়ার পরেও সেম, জিতার পরেও সেম। আর আমাদের ভিতরে পার্থক্য সাথে সাথে হয়ে যায়। আমরা ছো মাইরা বসে থাকি, এইভাবে থাকি, কোনো ইন্ডিয়ার কোনো দাদা কেন কিছু বলছে নাকি, ইন্ডিয়ার তারা আবার বসে থাকে। ইন্ডিয়া বলতে পশ্চিমবঙ্গ, যারা বাংলা ভাষা বোঝে, ইন্ডিয়ার দাদারা আবার পশ্চিমবঙ্গের দাদারা আবার বসে থাকে, বাংলাদেশে কেউ কিছু বলছে নাকি, অ্যাটাক করতে হবে, বাংলাদেশের থাকা আবার বসে থাকে, অ্যাটাক করতে হবে। ওই যে মনোভাব, ওইটা আমাদের সবার আগে দূর করতে হবে। আপনি বাঙালি, আমি বাঙালি, সবার আগে হচ্ছে আমরা মানুষ। আমরা মানুষ, আমাদের মূল্যবোধ থাকা উচিত, আমাদের মানুষত্ব থাকা উচিত। এই জিনিসটা আমাদের ভিতরে দিন কি দিন লোপ পাচ্ছে এবং যেভাবে পাচ্ছে লোভ মানে কমে যাচ্ছে, এটা খুবই আশঙ্কাজনক। আমাদের মানসিকতা বিকৃত মানসিকতা আসলে হয়ে যাচ্ছে। আচ্ছা, বিশ্বজিৎ লিখেছেন, দাদা আমরা চাই বাংলাদেশের সাথে ফাইনাল হবে। বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আমি বলি, বাংলাদেশ ফাইনালে আমার মনে হয় না এই শতাব্দীতে যাওয়ার কোনো পসিবিলিটি আমি দেখি এ পর্যন্ত। এ পর্যন্ত যত পদক্ষেপ নেওয়া হয়েছে আমি পসিবিলিটি দেখি না এই শতাব্দীতে, বিংশ শতাব্দীতে বাংলাদেশ কোনো টুর্নামেন্টের ফাইনালে যাওয়ার মতো। নেক্সটে যদি ভালো আমাদের স্ট্রাকচার হয়, ভালো ফেসিলিটিস হয়, ভালো মাঠ হয়, টেকনিক্যাল টিম হয়, কোচিং প্যানেল হয়, সর্বোপরি সবার চেষ্টা থাকে আপনার, সেইখানে হয়তো আমূল পরিবর্তন হলেও হতে পারে। বাট এই মুহূর্তে দাঁড়িয়ে আমি আগামী <clears throat> 50 বছরও দেখি না যে বাংলাদেশ বিশ্বকাপ জিতবে, এমন সিচুয়েশন আমি আসলে 50 বছরও দেখি না। এটা হচ্ছে রিয়েলিটি। এখন যারা বাংলাদেশ থেকে দেখছেন হয়তো বলবেন যে কি ভাই আশাই নাই আপনার। আশা থাকবে কি নিয়ে? আশা থাকার কোনো কারণ নাই। আপনার আবেগ দিয়ে, আপনার ইমোশন দিয়ে আপনার জগৎ চলে না। বাস্তবতায় ফিরে আসতে হয়, বাস্তবতায় জীবন চলে, জগৎ চলে। এনিহাউ, অনেকে কমেন্ট করে ফেলছেন, এর মধ্যে আমি একটু কমেন্ট পড়ার ট্রাই করব, না হয় অনেকে আবার রাগ করবেন। কৃষ্ণা, I love my India, I love my India, okay, অনেকবার লিখেছেন। আপনার কি মনে হয় কে জিতবে? জি, আমি আসছি এই প্রসঙ্গটাতে, আমি লাস্টে কথা বলবো। দাদা কেমন আছেন? ওকে, জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দাদা কেমন আছেন? ভালো আছি। ব্রাদার তুমি আমাদের দেশে আসো। আমি তোমাদের দেশে কিভাবে যাব? আমি তো ইটালিতে থাকি, দেশে যাব, বাট ভিসা প্রসেসিং অলরেডি করার জন্য ট্রাই করেছিলাম, ভিসা সম্ভবত দিবে না, যেহেতু বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক এই মুহূর্তে রাজনৈতিক সম্পর্ক ভালো না, সুতরাং এটা নিয়ে আসলে বেশি কথা বলাও ঠিক হবে না। ব্রাদার তুমি আমাদের, ওকে, হ্যালো দাদা লিখেছেন স্নেহাশিস, নামটা সুন্দর, স্নেহাশিস। কমেন্ট তো উপরে চলে যাইতেছে। <laughs> জি ভালো আছি। যারা যারা লিখেছেন সবাইকে বললাম যে ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে রাতে ঘুম হয় নাই, কারণ আপনাদের পশ্চিমবঙ্গ থেকে অনেকগুলো কল আসছে রাত্রে। আমার এখানে তখন রাত 3টা বাজে, 3টা বাজে, 4টা বাজে ওই সময়। অনেকে লিখেছে শুধুমাত্র, আবার অনেকে ডাইরেক্ট কল দিয়েছে, because আমার নাম্বারটা আসলে ফেসবুকে পেজে দেওয়া আছে। আর ওইটা আমি মিথ্যি কাউকে আশা দেই না। আর আমি পছন্দ করি যারা আমাকে ভালোবাসে, যারা আমাকে কল করে, আমি তাদের সাথে কথা বলতে পছন্দ করি। বাট টাইমটা একটু দেখে নিতে হবে যে ওয়ার্ল্ড ক্লকে যে দেখবেন যে ভেনিসে কয়টা বাজে। আপনার মতো মানুষ খুবই কম আছে, লাভ you bro, লিখেছেন মাসুদ আলম। আমার মতো কম আছে জিনিসটা আসলে তা না, আমার মতো মানুষ আমরা অনেকেই আছে। অনেকেই বলে বাংলাদেশ থেকে ইন্ডিয়াকে সাপোর্ট করে না, এই জিনিসটা ভুল। ইন্ডিয়া, আর আমি আরেকটা কথা বলে নিই, আমি যত ইন্ডিয়া ইন্ডিয়া করছি, ইন্ডিয়া ক্রিকেট টিম হবে এখানে। এখানে দেশ বিবাদ করার কোনো সুযোগ নাই। কেউ এসে আবার আমার কথাটা এতটুকু কেটে নিয়ে ভিডিও বানাবে যে রনি ভাইয়া বাংলাদেশ ছেড়ে ইন্ডিয়ার প্রতি গুণগান। এখানে কথা হচ্ছে ক্রিকেট টিম নিয়ে, জিনিসটা আমি ক্লিয়ার করে নিলাম, কারণ অলরেডি অনেকগুলো ফেক আইডি বানানো হয়ে গেছে। এই ফেক আইডি দিয়ে আমার নামে এই রনি ব্রো, রনি ব্রো লিখে মিনিমাম 100 থেকে 150 আইডি পেজ আছে, আপনারা দেখবেন। এগুলা থেকে বিভ্রান্তি ছড়ানো হয়। আবার অনেকের কাছে নাকি বিকাশে টাকাও চেয়েছে। এমনও হয়েছে যে মোবাইলে ফ্লেক্সি করার জন্য বিকাশে টাকা চেয়েছে, মোবাইলে ফ্লেক্সি চেয়েছে। সুতরাং এই ধরনের কেউ যদি কোনো কমেন্ট বা মেসেজ করে আপনাদের একটু চিন্তা করবেন যে আমি ইউরোপের ইটালিতে থাকি, আমার এখানে ফ্লেক্সি লোড আসবে না, আর আসলেও আমি কখনো চাইবো না কারো কাছে টাকা। এবং মোবাইলে রিচার্জ করার জন্য আমার টাকা নাই, এই জিনিসটা খুবই হাস্যকর। আর আমি এখানে থাকি ইটালিতে, সুতরাং ইটালিতে ফ্লেক্সি লোডের জন্য আপনার কাছে কেউ টাকা চাইবে না, এটা আপনারা একটু বুঝে নেবেন। অনেকে আমাকে লিখেছেন যে টাকা চাইছে নাকি আমার আইডি থেকে। এনিওয়ে, ওই ফেক আইডি অনেক খুলছে। তো যেটা বলছিলাম ক্রিকেট নিয়ে, বাংলাদেশে আমার ধারণা মিনিমাম 50% লোক আছে যারা ক্রিকেট ইন্ডিয়াকে, ইন্ডিয়ার ক্রিকেটকে পছন্দ করে, কিন্তু ওরা ওই যে হইচই, পাগলামি ছাগলামি, এই ধরনের কি বলে, হ্যাঁ, বিভিন্ন রকম চ্যালেঞ্জ নেওয়া, এগুলার ভিতরে নাই। আপনারা সোশ্যাল মিডিয়ায় যে ধরনের পাগল ছাগলকে দেখেন, এগুলো খুবই রেয়ার, খুবই কম, 100-তে একজন বা 1000-এ একজন হতে পারে। কিন্তু ওই যে লোকজন দিন শেষে বিনোদন খোঁজে, যার কারণে ওদের ভিডিওগুলা সবাই দেখে আর এই কারণে ভাইরাল হয়ে যায় ওদের ভিডিওগুলা। বাট যারা সুন্দরভাবে কথা বলে, পরিসংখ্যান দিয়ে কথা বলে, গঠনমূলক সমালোচনা করে, তাদের ভিডিওগুলো মানুষ কম দেখে, কারণ ওইখানে বিনোদন নাই। এই যে আমি কথা বলছি, যারা ক্রিকেট প্রেমী তাদের ভালো লাগবে, আর যারা ওই যে একটু বিনোদন প্রেমী তাদের কাছে এটা জিনিসটা বোরিং লাগবে, যে বোর হইতেছেন বসে বসে। আমি জ্ঞানের কথা বলি বেশি, আমার কথাগুলো একটু ওই যে বোঝেন না, অন্য কেউ থাকলে, ইমন পাগলা যদি এখানে থাকতো, তার সাথে একটু গোবর থাকতো, গোবর বলে নিত যে শেয়ার দেন না হয় গোবর খেয়ে ফেলবো, শেয়ার দেন তাড়াতাড়ি না হয় গোবর খেয়ে ফেলবো, এই ধরনের কথাবার্তা সে বলতো। কিংবা ব্লেড নিয়ে, রেজার নিয়ে বসে থাকতো যে তাড়াতাড়ি ইয়া করেন না হয় চুল কামাই ফেলবো, চুল কামাই ফেলবো কিন্তু তাড়াতাড়ি। তো এইটা ভাই আমার পক্ষে সম্ভব না, আমি তো এগুলো করবো না। সুতরাং যদি যার ভালো লাগে তারা দেখবে, ভালো না লাগলে আমার ভিডিওতে আমি কখনো বলি না যে আমাকে সাবস্ক্রাইব করেন। আমি সবসময় বলি যে যদি সাদাকে সাদা, কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করেন তাহলে আপনি চলে যান, ইগনোর করতে পারেন আমাকে। সাবস্ক্রাইব করা থাকলে আনসাবস্ক্রাইব করে দেন। আমি এই জিনিসটা বলি কারণ আমি চাই না আমাকে হাজার মানুষ ফলো করুক, পাগল ছাগলগুলো ফলো করুক। আমি চাই যারা আমাকে ফলো করবে আমার মতো ক্রিকেট প্রেমী, যারা ক্রিকেট লাভার, যারা যুক্তিসঙ্গত কথা বলতে পছন্দ করে। এনিওয়ে অনেকে কমেন্ট করে ফেলছেন, সুতরাং এই জিনিসটা ক্লিয়ার করলাম যে বাংলাদেশে টিম ইন্ডিয়ার সাপোর্টার 50%-এর উপরে আছে, এটা 100% কনফার্ম। বাট ওরা ওই যে চুপচাপ থাকে, লাফালাফি করে না, পাগলামি সাগলামি করে না, যার কারণে আসলে ভাইরাল হয় না। দাদা প্রথমেই বলে দিচ্ছি, আমি কোনো দিন গালাগালি দিই না, কিন্তু চ্যালেঞ্জ যারা নেয় তাদের বলুন ওটা করার চেঞ্জ নিতে হেরে গেলে ইস্যু করার ভিডিও বানাবে না। আমি তো তাদের নিয়ে কয়েকটা ভিডিও বানাইছি যেন চ্যালেঞ্জ না নেয়, বলতে হবে। এটা অনেকেই বলে যে দাদা ওরা পাগল ছাগল, ওদেরকে নিয়ে তুমি কথা বলো না, মান সম্মান যাবে। আসলে ওদেরকে যদি আমরা যারা সোশ্যাল মিডিয়া আছি তারা যদি না বলি যে এটা স্টপ করা উচিত, ওরা স্টপ করবে না, ওরা আরো বেশি করতেই থাকবে। আজকে বৃষ্টি হবে না? না, দুবাইতে বৃষ্টির সম্ভাবনা একেবারেই নেই, খেলা হবে। দাদা আজকে আমরা সবাই একসঙ্গে খেলা দেখবো। না, একসঙ্গে তো দেখতে পারবো না, আমি একটু পরে লাইভ বন্ধ করে দিব, কারণ আমি দেখবো সোফার ভিতরে শুয়ে পা একটা দিব ওইদিকে <laughs> উত্তরে, একটা দিব দক্ষিণে, একটা হালকা একটা কাঁথা জড়াই নিব, <laughs> এরকম করে আমি খেলা দেখার সময়। Really true, your expression is Manoj Roy, thank you. আজকে আমরা সবাই একসঙ্গে আছে, এটা তো পড়লাম। দাদা কেমন আছেন? জি ভালো আছি। দাদা কেমন আছেন? জি ভালো আছি। মালদা থেকে মাসুদ আলম, মালদা থেকে আপনি প্রায় সময় কমেন্ট করেন সম্ভবত, আমি দেখেছি, অ্যান্সারও দেওয়াটা আমি ট্রাই করি। জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বাংলাদেশ ফাইনালে যাক। ওকে ওকে ওকে, ধন্যবাদ। অনেকেই কমেন্ট করতেছেন, আসলে পড়া হয় না। অসাধারণ ভাই, ভাই আমি ইন্ডিয়া থেকে দেখছি, ওয়েস্ট বেঙ্গল। ওকে, কে জিতবে? আমি লাইভ এই যে 49 বেজে গেছে, 9টা আর 11 মিনিট আছে খেলা শুরু হতে। আমি আর 10 মিনিট বা 7-8 মিনিট থাকবো। খেলা কে জিতবে? আমি কথা একটু যখন বলি, আমি কিন্তু অনেকেই বলেন যে আমি কি এমনিতেই কথা বলি কিনা। আমি প্রতিটা জিনিস রিসার্চ করে, গুগলে রিসার্চ করে, যেটা আমি জানি জানি, যেটা জানি না আমি রিসার্চ করার পরে যেটা সত্য আমি আসলে সেটা নিয়ে ভিডিও বানাই। আমি অনেক সময় দেখেন যে আমি এক আনকাট করে সরাসরি বলে ফেলি, সরাসরি বলে ফেলি, কারণ এই ভিডিওটা আমার ছোটবেলা থেকে তো খেলা, মানে রক্তের ভিতরে তো খেলা, এগুলো তো প্রায় মুখস্থ আমার। কিছু কোশ্চেন করেছেন, অ্যান্সার দেবো আমি। রোজা রেখেছেন তো? জি ভাই, আমি রোজা সবসময় রাখি। একটা কথা বলি ধর্ম বিষয় নিয়ে, আপনি যেই ধর্মের লোক হন, সবকিছু জন্মসূত্রে হয় না। আপনি নাগরিকত্ব জন্মসূত্রে আপনি বাংলাদেশি, জন্মসূত্রে আপনি ইন্ডিয়ান হতে পারবেন, কিন্তু জন্মসূত্রে আপনার এই লোকটা আপনার বাবা হতে পারে, আপনি তার সন্তান হতে পারেন। কিন্তু একটা জিনিস কখনো জন্মসূত্রে হয় না, সেটা হচ্ছে ধর্ম। আপনার বাবা মুসলিম বলেই আপনি মুসলিম, সেটা না। আপনার বাবা হিন্দু বলেই আপনি হিন্দু, সেটাও না। আপনি যে ধর্মকে বিশ্বাস করেন সেই ধর্মের অধিকারী হচ্ছেন আপনি। আপনি মুসলিম ধর্মকে বিশ্বাস করলে আপনি মুসলিম, আপনি হিন্দু ধর্মকে বিশ্বাস করলে আপনি হিন্দু। এখানে আপনার বাবা কি সেটা আসবে না। ওকে, সুতরাং আমি সবসময় এই কথাটাই বলি যে ভাইয়া আপনার বাড়ি কি বাংলাদেশ? জি আমার বাড়ি বাংলাদেশ। বিপ্লব সরকার, ভাইজান রোজা রাখছেন তো? ওকে পড়ছি। সারায় সারায় রক্ত, শিরায় শিরায় রনি ভাইয়ের রক্ত।
ওকে, তন্ময় ঘোষ, যেটা বলছিলাম, আমি আসলে সবগুলা নিয়ে আলোচনা করি। যেমন আলোচনার আজকে আমি যদি বলি, টিম ইন্ডিয়া আর নিউজিল্যান্ডের ভিতরে পার্থক্যটা কোথায়? টপ অর্ডারে যদি আমি বলি, রোহিত শর্মা, শুভমান গিল, বিরাট কোহলি, শ্রেয়াস আয়ার এদিকে, আর ওইদিকে হচ্ছে will young, Rachin Rabindra, তারপরে Williamson, Daryl Mitchell, Tom Latham, এটুক পর্যন্ত। এই জায়গাটাতে আমি খুব বেশি পার্থক্য দেখি না। টিম ইন্ডিয়া এবং নিউজিল্যান্ডের এই জায়গাটায় আমি কোনো রকম পার্থক্য দেখি না এই জায়গাটাতে টপ অর্ডারে। মিডল অর্ডার থেকে পার্থক্য আছে, যেখানে আকসার প্যাটেল, কেএল রাহুল আছে, হার্দিক পান্ডিয়া আছে, রবীন্দ্র জাদেজা আছে। এই চারজন যদি আমি ধরি, পাঁচের থেকে 5 নাম্বার, 6 নাম্বার, 7 নাম্বার, 8 নাম্বার, এই জায়গাটা যদি আমি ধরি, এইখানে আপনার প্রতিটা প্লেয়ারই allrounder. KL Rahul wicket keeper plus batsman. আর আপনি দেখেন Axar Patel bowling allrounder, Hardik Pandya bowling allrounder, Jadeja bowling allrounder. এই যে এই জায়গাটাতে আপনি নিউজিল্যান্ডের দিকে যদি আপনি তাকান, আপনার এই যে গ্লেন ফিলিপস, তারপরে মেথু আছে, তারপরে কি আছে, সেন্টনার আছে, এই যে এরা তুলনামূলকভাবে ইন্ডিয়ার চাইতে একটু কম শক্তিশালী। টিম ইন্ডিয়া এই জায়গাটায় এগিয়ে থাকবে। যদি টিম ইন্ডিয়াকে আমি এই জায়গায় 5-এর ভিতরে আমি 4-5 দেই, আমি এই জায়গাটাতে 3 দিব হচ্ছে নিউজিল্যান্ডকে। এই জায়গাটায় টিম ইন্ডিয়া এগিয়েছে। আরেকটা জায়গায় আপনার মনে করেন পেস অ্যাটাক আমি সমানে সমান দেখি, হার্দিক পান্ডিয়া আর মোহাম্মদ শামি। আমি চাই না আজকে হর্ষিত রানা খেলুক, আমি চাই না, কারণ বরুণ চক্রবর্তী খেলুক আমি চাই। এখানে স্পিন দিয়ে অ্যাটাকটা করলে ভালো হবে নিউজিল্যান্ডকে। বরুণ চক্রবর্তী ভালো বোলার, সুতরাং একে রাখে, হর্ষিত রানার দরকার নেই আজকে। যেটা বলছিলাম, পেস অ্যাটাকে সমানে সমান, কিন্তু স্পিন অ্যাটাকে আবার টিম ইন্ডিয়া এগিয়ে থাকবে। চারটা স্পিনার, আকসার প্যাটেল, রবীন্দ্র জাদেজা, আপনার বরুণ চক্রবর্তী, আরেকটা কার নাম বলি নাই, কুলদীপ যাদব। এই যে চারটা স্পিন, এই চার স্পিনে টিম ইন্ডিয়াকে এগিয়ে রাখবে আসলে সত্যিকার অর্থে। সুতরাং টিম ইন্ডিয়া এগিয়ে থাকবে স্পিন ডিপার্টমেন্টে এবং মিডল অর্ডার ব্যাটসম্যানের ওই জায়গাটায়। মিডল অর্ডারের যে লেজটা আছে, মিডল অর্ডার থেকে লোয়ার অর্ডার পর্যন্ত টিম ইন্ডিয়ার এই জায়গাটা রান করার ক্ষমতা, এবিলিটি অনেক বেশি নিউজিল্যান্ডের চাইতে। যেমন আপনি জাদেজা পর্যন্ত প্রপার ব্যাটসম্যান, জাদেজা কয় নাম্বারে খেলে? 8 নাম্বারে খেলে, প্রপার ব্যাটসম্যান। তারপর ব্যাট চালাতে পারে, কিন্তু শামিও ব্যাট চালাতে পারে মোটামুটি। কিন্তু এই জায়গাটাতে আমার কাছে মনে হয় যে 10, 100, 100 রেকর্ড করবে, 10টা উইকেট নিয়ে ইন্ডিয়া রেকর্ড করবে।
জি, 3 নাম্বারটা লাইক দিলাম। ওকে, লাইকের পরিমাণ এত কম। ওকে, যেটা বলছিলাম, এই জায়গাটাতে টিম ইন্ডিয়া এগিয়ে থাকবে এবং আমি মনে করি যে টিম ইন্ডিয়া জিতবে এই কারণেই স্পিন অ্যাটাকটা টিম ইন্ডিয়ার তুলনামূলকভাবে ভালো। আর যেহেতু এই মাঠে আজকে টসে জিতে নিউজিল্যান্ড ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে, প্রপার সিদ্ধান্ত, ভালো সিদ্ধান্ত নিউজিল্যান্ডের জন্য। কিন্তু নিউজিল্যান্ড যদি আপনার 280 প্লাস স্কোর না করে, সেই ক্ষেত্রে নিউজিল্যান্ড আমার কাছে এই পিচে এখন পর্যন্ত আমি পিচটা দেখি নাই কোন পিচে খেলা হচ্ছে। যদি আগের পিচে খেলা হয় তাহলে 280 রান হচ্ছে একটা ফাইটেবল মানে স্কোর, কিন্তু এর নিচে হলে আসলে খেলা ফাইট করতে পারবে না। তবে রোহিত শর্মা যদি 10 ওভার টিকে যায় হিটম্যান, তাহলে সেখানে আর কিছু বলারই থাকবে না। রোহিত শর্মা একাই ম্যাচ ওইখানে ঘুরিয়ে দেবে। হয়তো রোহিত শর্মার আজকের ম্যাচ দিয়ে তার কেরিয়ারের ইতি টানতে পারে। তো এনিওয়ে, খেলা শুরু হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খেলার মাঝে মাঝে ভিডিও নিয়ে আসার ট্রাই করব। সবাই ভালো থাকবেন, তবে সাহস রাখেন। একটা কথা সবার শেষে বলে নেই, সেটা হচ্ছে সবসময় স্মাইলিং ফেসটা রাখবেন। খেলায় হার জিত থাকবে, যে আজকের দিনে ভালো খেলবে সেই ভালো খেলবে। ক্রিকেট অনিশ্চয়তার খেলা, টিম ইন্ডিয়ার সব কিছু আছে, বোলিং, ব্যাটিং, তাদের ইতিহাসের সেরা টিম। কিন্তু ক্রিকেট অনিশ্চয়তার খেলা, এমন একদিন আসতে পারে যে সবাই হয়তো ফল করতে পারে, কলাপস করতে পারে। এটা হতে পারে ক্রিকেটে। 2023 বিশ্বকাপের কথা নিশ্চয়ই আমরা ভুলে যাই নাই। সুতরাং এই জায়গা থেকে বলবো, ক্রিকেট অনিশ্চয়তার খেলা, যে কোনো কিছুই হতে পারে। তবে শক্তিমত্তার বিচারে এই মুহূর্তে টিম ইন্ডিয়া 10-এর ভিতরে যদি আপনি 10 দেন, আর নিউজিল্যান্ডকে আপনি 8 দিতে হবে। নিউজিল্যান্ড ভালো টিম। আমি 100-র বিচার যদি করি তাহলে আমি বলবো 65 কিংবা 60, 65 মনে করেন টিম ইন্ডিয়া, আর 35 হচ্ছে নিউজিল্যান্ড। সুতরাং টিম ইন্ডিয়া এগিয়ে আছে আমার দৃষ্টিতে। আর আমি তো সাপোর্ট করব আজকে, দেখা যাক কি হয়। জয় ইনশাল্লাহ হবে, ভয় পাওয়ার কিছু নেই, টেনশন করার কিছু নেই। স্মাইলিং ফেসটা রাখবেন, হাসি মাখা মুখটা রাখবেন, শেষ বল পর্যন্ত জয় ইন্ডিয়ার হবে। আমি ইন্ডিয়ার সাপোর্টে আছি আজকে, আমি সাপোর্টে আছি বলে জয় হবে না, ইন্ডিয়া ভালো খেলবে এই জন্য জয় হবে, আর ইন্ডিয়া ভালো খেলে বলে আমি সাপোর্টার হিসাবে আছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।